ক্ষমতায় আছে আজকে মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি, তারা আজকে শেষ হয়ে গেছে। এবং এবারে নির্বাচনের পরে আমরা দেখতে পাচ্ছি সারা ভারতবর্ষে আজকে বিজেপি, ভারতীয় জনতা পার্টি, ভারতবর্ষের জঞ্জাল পার্টি আজকে নিশ্চিন্ত হয়ে গিয়েছে, হয়ে যাবে আগামী দিন। সুতরাং আমাদের আগামী দিনে বন্দ্যোপাধ্যায় সাতবারের আমাদের ভারতবর্ষের আজকে সাংসদ হিসাবে, তিনি আমাদের চারবারের মন্ত্রী হিসাবে এই ভারতবর্ষকে দেখিয়ে দিলেন। আগামী দিনে বাকি আছে ভারতবর্ষের প্রধানমন্ত্রী হিসাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে কবে আমরা পৌঁছে দিতে পারবো, এটুকুই বাকি আছে। এই লড়াইটুকুই আমাদের সর্বশেষ পৌঁছে দিয়ে তবে ভারতবর্ষের মধ্যে এই বাংলার আমাদের যে শক্তি, এই বাংলায় ভারতবর্ষের মানুষের কাছে আজকে সত্যিকারের মেধা, ভারতবর্ষের মানুষের কাছে প্রতিবাদের ভাষা
ঘটিয়েছিল, তার পরিবর্তনের ডাকে আপনাদেরও একটা 100% সহযোগিতা ছিল। তাই আমি একজন দলের কর্মী হিসাবে মমতা, যেহেতু শিক্ষার বাজেট পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সর্বোচ্চ বাজেট, এই শিক্ষা ক্ষেত্রে তিনি বর্তমানে আমাদের অত্যন্ত লজ্জা লাগে যে শিক্ষার ক্ষেত্রকে আমরা যেভাবে প্রশাসন বলুন, হাইকোর্ট বলুন, পরিষদের সম্মানীয় সভাধিপতি বোন তারানুর সুলতানা মীর সহ মঞ্চে উপস্থিত সমস্ত প্রাথমিক স্তরের প্রাথমিক শিক্ষক শিক্ষিকাবৃন্দ, প্রত্যেককে আমার তরফ থেকে, দলের তরফ থেকে আপনাদের প্রণাম, শ্রদ্ধা, শুভেচ্ছা, সালাম জানাই। নিশ্চয়ই এটা অত্যন্ত আনন্দের এবং গর্বের একটা সুশৃঙ্খল সংগঠন দীর্ঘদিন বাদে দেখতে পাওয়ার জন্যে আপনাদের প্রত্যেক ছিলেন কংগ্রেস বুদ্ধদেব বলছিলেন যে আমরা গলা ধাক্কা দিয়ে বার করে দেবো স্কুল থেকে। তার পরিবর্তন কিন্তু 2011 সালে আমি মনে করি যে আপনারা যারা প্রাথমিক শিক্ষক, উচ্চ মাধ্যমিক শিক্ষকের সঙ্গে যুক্ত, তাদের যথেষ্ট অবদান।
এবারে উদয় ব্যানার্জি ও সৌরভ পোদ্দারকে অনুরোধ করব। পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতি নদিয়া উত্তর জেলার আমরা বরণ করে নিলাম মাননীয় কর্মক্ষা। এবার আমরা বরণ পরিষদ মাননীয় তাওয়াল্লুম সুলতানা মীরকে। তাকে বরণ করে নেওয়ার জন্য অনুরোধ করব শর্মিলা সরকার, নির্বাণ বিশ্বাস ও মমিনুর রহমানকে। নির্বাণ বিশ্বাস ও মমিনুর রহমানকে অনুরোধ করব মাননীয় তাওয়াল্লুম সুলতানা মীরের হাতে স্মারক তুলে দেওয়ার জন্য।
বরণ করার সময় আপনারা একটু করতালি।